আমার বাজানের গানের মাধ্যমে আমার নবুয়তের পালাটার সূচনা করলাম। আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান তবু লেখা শেষ করা যাইত না নবীর নামের ব্যাখ্যা। এসমে আহম্মদ নবী পড়ানো
সখা।
আমার শুভ বিকাশে আমার 1000 টাকা পাঠাইছে, ধন্যবাদ।
বাহ বাহ বাহ।
নাম বলেন আর এক বাবাজি সামনে দিয়ে এসে আরো 500 টাকা পুরস্কার করেছে। ইঞ্জিল ভাইয়ের ছেলে আমজাদ, আরে আমজাদ তো আমার বাবার নাম, সে আমজাদ বাবা, অর্থাৎ ইঞ্জিল ভাইয়ের ছেলে আমার তো বাবাই হয়, সে 500 টাকা পুরস্কার করেছে, ধন্যবাদ। আমার আল্লাহ তাআলা কুল কায়নাতের যত কিছু সৃষ্টি করেছে সব কিছুই আমার নবী মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় সৃষ্টি করেছে। নবীর মহাব্বতে সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমার সেই আল্লাহ তাআলা আসমানে রাব্বুল আলামিন আর জমিনে পাঠিয়েছে রহমাতাল্লিল আলামিন।
আলামিন আওয়াজ
দুনিয়ার বুকে কোনো রহমত পাঠায় না আমার নবীর মাধ্যম ছাড়া। দুনিয়া থেকে কোনো ইবাদত বন্দিগি কবুল হয় না, আরাধনা প্রার্থনা মোনাজাত কবুল হয় না আমার নবীর মাধ্যম ছাড়া।
সারা আওয়াজ
আল্লাহ তাআলা গুপ্ত ধনাগারে গোপন ছিল, কান্তু কাঞ্জানা মাকফিয়ানা ফাবাতোয়া, সেই গুপ্ত প্রেমের ধনাগার থেকে আমার আল্লাহ তাআলা প্রেম সৃষ্টি করার, প্রেম বিলি করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সৃষ্টির শুরুতে সৃষ্টি করলেন আওয়ালুমা খালাকুল্লাহি মিন নূর।
নরিহা
আল্লাহর নূর হইছে নবী, নবীর নূর হইছে তামাম মাকলুকা। আমার সেই নবীর গুণ কাহিনী সারা পৃথিবীর জমিনকে যদি কাগজে রূপান্তর করত,
আহা
সমস্ত গাছ বৃক্ষ তরলতাকে যদি কলম বানাইতো, সাত সমুদ্রের পানিকে যদি কালিতে রূপান্তর করত, পৃথিবীর মানুষেরা দুই হাত দিয়ে লিখতে শুরু করলেও আমার নবীর সম্মান লিখে কোনোদিন শেষ করা যাইতো না।
আওয়াজ
এই জন্য আমার বাজান তার গানের মধ্যে বলছে, নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান তবু লেখা শেষ করা যাইতো না। নবীর নামের ব্যাখ্যা এসমে আহম্মদ নবী পড়ানো সখা।
সখা আওয়াজ
নবী রসুলে মুকাররম নূরে হও মুজাসসাম 4500 খাসনাম প্রকাশ পুস্তিকা তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো তোমায় জানাই আমি আসসালামু আলাইকা।
আলাইকা।
আল্লাহর নাম কয়টা রে বাবা?
99টা।
99টা, 100টা, 101টা, এই তো।
হ্যাঁ তাই তো।
আর আমার নবীর নাম খাস নাম হলো 4500, তার অখাস নাম গুইনা বাইসা শেষ করা যাবে না।
না।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যে তাফসির, কোরআনের তাফসির, এই তাফসিরেরও তাফসির যেটাকে বলা হয় তাফসিরে কাবির, সবচেয়ে বড়, সেই তাফসিরে কাবিরে এটার বয়ান করেছে।
হ্যাঁ
তারপরে বলেছে আহাত হইতে আহম্মদ পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। নবী মালাকি আর বাসারি আরেক ভাবতার হাকিকি, তিন অবস্থায় আছে নবী করুণা বাঁকা।
বাঁকা। হ্যাঁ
নবী গো সেই মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা।
কি দেখলাম? হায়
আমার বাজান রশিদের মোনাজাত লাও, কেবলা গাহে দেখা দাও, তোমার কাছে টানিয়া লও এই কুল মাকলুকের রাব্বুকা।
রাব্বু। হ্যাঁ বাজা। আহারে।
আল্লাহর নূরে নবী, নবীর নূরে কুল মাখলুকাত সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছে।
হ্যাঁ
সেই কুল মাখলুকের রব সেটা আমার নবী মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গানের মধ্যে বলার জন্য চেষ্টা করলাম, অত বেশি কথা বলার জন্য চেষ্টা আমি করব না, অল্প অল্প কথাই বলবো। সৃষ্টির শুরুতে আল্লাহ তাআলা নবুয়ত আমার নবীকে দিয়েছে, বাকি 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর দুনিয়াতে এসেছে। প্রত্যেক নবী রসুলকে প্রতিশ্রুতি দিয়ে আসতে হয়েছে, আমরা দুনিয়াতে যে আখেরি জামানার নবীর পাবন্দি করব, আখেরি জামানার নবীর প্রচারক হিসেবে আমরা ধরাধামে
হ্যাঁ বাজা তাই তো।
প্রকাশ হব। সেই কাজটা সমস্ত নবী রসুলরা করেছে এবং এখন বেলায়েতের জামানায় যত পীর মাশায়েখরা তারা ওই একই কাজ করে বেড়ায়।
আহা
তাহলে সৃষ্টির শুরুতে নবুয়ত। আমি খালি বেলায়েত সম্পর্কে আমার ভাইজানের কাছে দুটি কথা জানতে চাবো। আল্লাহ তাআলা যেমন নূর নবীকে সৃষ্টি করে তার উপরে যখন এই নবুয়তের ভার দিল এবং মহারে নবুয়ত দিল, অন্যান্য নবীদেরকে সেই নবীর রেসালত দিয়া এই দুনিয়াতে প্রেরণ করে প্রতিশ্রুতি নিয়া তারপরে অন্যান্য নবীদেরকে এই দুনিয়ায় পাঠাইলো। আমি খালি জানতে চাই এই সৃষ্টির শুরুতে বেলায়েতরা ছিল কি ছিল না, থাকলে কিভাবে কোন অবস্থায় কার কাছে ছিল,
হায় গোড়ার খবর।
বেলায়েত কত প্রকার, তা কি কি, এই বেলায়েতের সর্দারটা কে? আমি প্রথমবারে এই কয়েকটি কথা মাত্র রাখলাম। হ্যাঁ,
বলে হারি যাই।
তো যা হোক, আমার ভাই একটু বেশি বেশি বলবে, আমি একটু কম কম করে বলবো। আর মাত্র পালাটা শুরু, আমার থেকেই শুরু, তাই আমার বেশি কথা মানাবে না, সুন্দর হবে না, এই জন্য আমি অল্প কথা বলে বসো মা, আমি আমার গানটা শেষ করার জন্য চেষ্টা করলাম। এ তো বানাই নিয়েছে, তাও এই যে এইটুকু বানাইছে ৫,০০০ টাকা দিয়ে, ৬,০০০ টাকা দিয়ে তারা বানিয়েছে। ৬,০০০ টাকার দুতলা বাজনা শুই না শুভকে, ওই রাজু সরকার ১০ টাকা দিছে, পাবেল সরকার ২০ টাকা দিছে। ধন্যবাদ।
মারহাবা মারহাবা মারহাবা।
এরকম দিতে দিতেই টাকাটা উঠে যাব, অসুবিধা নেই, দিও। আমাকে আনোয়ার সরকারও ২০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। হ্যাঁ,
সব দিয়া লাও, তো তারা টাকা উঠাও আজকা। আহা, আর ৪,০০০,
আরে বাবার, আমার সাগর সান ভাই ১০০ টাকা দিছে।
টাকা উঠে যাইতেছে, সব টাকা উঠে যাবে।
আর মাত্র ৪,২০০।
তো এবার
আরেকটি গান।
বাজানের গানটি শেষ করলাম, এবার আমি অন্য গানে চলে যাব।
আহা
আমার নবীজির কুদরতের শান, ওরে ভাই, আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইত সাত আসমান, তবু লেখে শেষ করা যাইত না নবীর নামের ব্যাখ্যা।
আহা বাবা, হায় আহা,
এসমে ইয়া হাম্মত হুজুর পরানো সখা বাজান, এসমে ইয়া হাম্মত নবী পরানো সখা রে।
ওরে নবীজির কুদরতের শান, ওই আমার হুজুরের কুদরতের শান, কাগজ হইলে সাতাশ মান, তবু লেখা শেষ হইত না নামের ব্যাখ্যা। এসমে আহমদ নবী পরানো সখা বাবা, এসমে আহমদ নবী পরানো সখা রে গে গে।
দরদিরে নবীজি রসুলে মুকাররম, নূরে হও মুজাসসাম, ৪,৫০০ খাস নাম প্রকাশ পুস্তিকা।
আওয়াজ ৪,৫০০।
ও নবী রসুলে মুকাররম, রসুলে মুকাররম, নূরে হও মুজাচ্ছাম, 4500 খাস নাম প্রকাশ পুস্তিকা। তাফসিরে কাবিরে ও বাজান, তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে,
তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে,
তাফসিরে কাবিরে লেখা তার ভিতরে, তাই তো তোমায় জানাই আমি আসসালামু আলাইকা। এসমে আহম্মদ হুজুর পরানো সখা বাজান, এসমে আহম্মদ হুজুর পরানো সখা রে।
হুজুরের কুদরতের শান, আমার নবীজির কুদরতের শান, কাগজ হইলে সাত আসমান, তবু লেখা শেষ হইত না নামের ব্যাখ্যা। ইসমে আহমদ নবী পরানো সখা বাবা, ইসমে আহমদ নবী পরানো সখা রে।
দরদিরে ও তুমি আহাত হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। একটু রিভাব করেন আমারটা বাজানো দরদি, তুমি আহাত হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। মালাকিয়ার বাসারি অনবী, মালাকিয়ার বাসারি আরেক ভাব তার হাকিকি,
মালাকিয়ার বাসারি আরে বাপার হাকিকি,
মালাকিয়ার বাসারি আরেক ভাব তার হাকিকি, তিন অবস্থায় আছে নবী করুণা বাকা। এসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা বাজান, এসমেয়া হাম্মদ নবী পরানো সখা রে।
কাগজ হইলে সাত আসমান, তবু লেখা শেষ হইত না নামের ব্যাখ্যা। আহমদ নবী পরানো সখা বাবা, ইসমে আহমদ নবী পরানো সখা রে।
নবীজি আরে সেই মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা।
বাবা
বাজান সেই মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা। রশিদের মুখ নাজাত ওরে আমার বাজানের মুখ নাজাত লাও, কেবলা গাহে দেখা দাও।
বাজানের মুনাজাত
বাজানের মুনাজাত লাও, কেবলা গাহে দেখা দাও আমায়, তোমার কাছে টানিয়া লও। কুল মাখলুকের রাব্বুকা এসমে ইয়া হাম্মদ হুজুর পরানো সখা বাজান, এসমে ইয়া হাম্মদ নবী পরানো সখা রে।
হুজুরের কুদরতের ওই আমার নবীর কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ হইতো না নবীর নামের ব্যাখ্যা। ইসমে আহমদ নবী পরানো সখা আমার, ইসমে আহমদ নবী পরানো সখা রে।
আসতে বাবা।